Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো। তো বিপত্তারিণী পুজোর একটা ছোট্ট vlog তোমাদের জন্য নিয়ে এসেছি, তো তোমরা কেউ দেখতে ভুলবে না। আর আমাদের বাড়িতে বিপত্তারিণী পূজা আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে করা হয়েছে। আর তোমরা সবাই জানো, আষাঢ় মাসের শুক্লপক্ষ তিথিতে বিপত্তারিণী মায়ের পুজো করা হয়। তো আমাদেরও প্রতি বছরে এই পুজো করা হয়। তো এই বছর যে পুজোটা করা হয়েছে খুবই সিম্পল, মানে ছোটোখাটো করে করা হয়েছে। এত লোকজন নিমন্ত্রণ করা হয়নি, কারণ তোমরা তার আগের ব্লগে দেখতেই পেয়েছো যে দাদার বিয়ে আমি অনেক কেনাকাটা করেছি, তো শপিং যেগুলো করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর আবার আশীর্বাদের ব্লগটা শেয়ার করেছি, তো তারপরে আবার বিয়ের ব্লগও আসবে। কিন্তু তার বিয়ের দুদিন আগেই ছিল ঘরে পুজো, তো তার জন্য সিম্পলভাবে পুজোটা করা হয়েছে। তো মা বিপত্তারিণী পুজো আমরা কীভাবে করেছি, কী কী নিয়ম করেছি, তো তোমরা সেগুলো দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ আমি পুজো দিচ্ছি, কারণ আমাদের ঘরে যে যে ঠাকুরের নিত্য পূজা হয়। তো এখানে আমি সিংহাসনে ঠাকুরের পুজো দিচ্ছি। তো এখানে ঠাকুরদা বলছিল যে তোমাদের ঘরের অন্য ঠাকুরকে আগে পুজো দিয়ে নাও, তো তারপরে মা বিপত্তারিণী পুজো করা হবে। আর আমাদের ঘরে যেহেতু শ্রীকৃষ্ণ পূজা করা হয়, ভগবান শ্রীকৃষ্ণ গীতা, তো আমি ওইদিকে পুজোটা আগেই সেরে নিচ্ছি, সেরে নিয়ে তারপরে এখানে পুজোটা ঠাকুরদা শুরু করবে। তো এখানে এই যে মা বসে, বিপত্তারিণী পুজোতে তোমরা সবাই জানো 13 ধরনের ফুল, 13 ধরনের ফল, তারপর 13টি সুতো লাগে, লাল সুতো। তো এখানে যে মা সুতোগুলো ভাঁজ করে দিচ্ছে, আর যা যা লাগে সব কিছু জোগাড় করা হয়েই গেছিলো। তো কিছু কিছু বাকি ছিল, কারণ যতক্ষণ নাকি বামুন পুজোতে বসে ততক্ষণ সব কিছু রেডি হয় না, বসার পর আরও কিছু জিনিসের প্রয়োজন হয়ে যায়। তো এখানে পুজো শুরু হয়ে গেছে। আর এই যে দাদা সংকল্প, তো এখানে দাদা সংকল্প নিচ্ছে, প্রতি বছর সংকল্প ওই নেয়। তো তোমাদের কার কার বাড়িতে মা বিপত্তারিণীর পুজো করা হয় তোমরা কমেন্টে জানিও। আমাদের এখানে তো সবাই পুজো করে, সব প্রত্যেক ঘরে ঘরেই পুজো করা হয়। বিপত্তারিণী পুজোর দুটো ডেট থাকে, তো একটা শনিবার কিংবা মঙ্গলবার। তো যাদের যে দিনটা সুবিধা হয় ওরা ওই দিনেই করে। তো আমাদের ঘরে বেশিরভাগ শনিবারই করা হয়। তো যে এখানে প্রায় সংকল্প করা হয়ে গেছে। আর এখানে এই পুষ্প থালিতে দেখতে পাচ্ছ অনেক ধরনের ফুল। তো এখানে 13 ধরনের ফুল বাছা রয়েছে। আর এখানে রয়েছে 13টি বেলপাতা। আর আমার বিয়ের পর চারবার পুজো হয়ে গেল। তো প্রত্যেক বছরই বিপত্তারিণী মার কৃপায় আমি পুজোতে আসি ঘরে। তো এই বছরও আমার আসা হয়েছে। আর আমার হাজব্যান্ড এই বছর প্রথম আসলো, কারণ ও আসতে পারে না, তখন ওর সামার ভ্যাকেশন থাকে না, তো এবছর সব কিছু মিলে গেছে, সামার ভ্যাকেশন অনেক আগে হয়ে গেছে। সামার ভ্যাকেশনের মধ্যে পুজোটা পড়ছে, তার জন্য এই বছর ও আসতে পারলো। তো ওর জন্য ফার্স্ট পুজো শ্বশুরবাড়িতে। তো শ্বশুরবাড়িতে যেহেতু ফার্স্ট পুজো, তো ও উপোস করেছে পুজোতে, পুষ্পাঞ্জলি দেবে। তো খুবই ভালো লেগেছে। তো ঘরের সবাই মিলেমিশে পুজোটা করা হলো। আর যেহেতু দাদার বিয়ে, তো সবার মনে একটু খুশি খুশি আনন্দ ভাব। তাও এখন একদিন পরেই আবার বিয়ে, তো তার জন্য পুজোটা তো বড় করে করা হয়নি। তো নেক্সট বছর মা বিপত্তারিণীর কৃপায় হয়তো ভালো করে পুজো করা হবে। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা কমেন্টে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই যজ্ঞ করা শুরু করে দিয়েছে। তো ভাই ওদিকে এসে বসে পড়েছে। তো পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে আমরা সবাই উপোস ভাঙবো। তো এই ছিল মা বিপত্তারিণী পুজোর নিয়ম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা সবাই বসে পড়েছি, মা, দাদা, ওদিকে বরমশাই, আর এদিকে আমি। পুজো কমপ্লিট। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? তো নেক্সট ভিডিও দেখতে ভুলবে না। তো নেক্সট আসবে বিয়ের vlog. তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর শেষের দিকে দেখিয়ে দিচ্ছি আমাদের সিংহাসনের যে ঠাকুর রয়েছে।